Duolingo image describe for 90 seconds. আপনি স্পিকিংয়ের ক্ষেত্রে একটা ছবি আসবে, সেই ছবিটা ক্যামেরা ক্যাপচার্ড হতে পারে, সেই ছবিটা এআই জেনারেটেড অথবা সফটওয়্যার জেনারেটেডও হতে পারে। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে ক্যামেরা জেনারেটেড হয়ে থাকে বা ক্যামেরা ক্যাপচার্ড হয়ে থাকে। তো যদি ক্যামেরা ক্যাপচার্ড হয়ে থাকে তাহলে অ্যাক্টিভ ভয়েস, আর যদি সফটওয়্যার জেনারেটেড অথবা এআই জেনারেটেড হয়ে থাকে তাহলে অবশ্যই প্যাসিভ ভয়েস এটা বর্ণনা করতে হবে। তো আপনার জন্য সময়ের বাইন্ডিংস থাকবে 90 সেকেন্ডস। এর ভিতরে যখন আপনি বলবেন তখন আপনার 90 ওয়ার্ডস এবং যখন আপনি লিখবেন তখন অ্যাটলিস্ট 30 ওয়ার্ডস বলতে হবে বা লিখতে হবে। তো এটা হচ্ছে Duolingo পিকচার ডেসক্রাইবের ক্ষেত্রে অথবা ইমেজ ডেসক্রাইবের ক্ষেত্রে যে রুলস রয়েছে Duolingoর পক্ষ থেকে সেটা বললাম। তো এই বিষয়ে আজকে আপনাদেরকে একটা স্যাম্পল Real এক্সামের কোয়েশ্চেন এবং তার একটা মডেল আনসার এগুলো আজকে আপনাদেরকে সলভ করে দেওয়ার চেষ্টা করবো। Before that, welcome to my channel BlueBerry BD. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব হয়ে থাকেন then you are the boss, otherwise please subscribe. It's my whole hearted request to you. আপনার যদি Duolingo test purchase করা নিয়ে কোনো যদি ঝামেলা থাকে, আপনার যদি Duolingo test preparation নিয়ে যদি কোনো ঝামেলা থাকে, আপনার যদি Duolingo test সেন্টারের প্রয়োজন হয়ে থাকে, আপনার যদি Duolingo প্রিপারেশনের জন্য প্র্যাকটিস ম্যাটেরিয়ালসের দরকার হয়ে থাকে, অথবা আপনি যদি টেস্ট সেন্টার কোথায় খুঁজে পাচ্ছেন না, অথবা আপনার যদি প্র্যাকটিস টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান কী অবস্থা, you can contact with me. আমার সাথে কন্ট্যাক্ট ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর আপনি যদি 24/7 আমার সাথে কানেক্টেড থেকে Duolingo preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। বাট উইদাউট ওয়েস্টিং টাইম চলুন আপনাকে যে কম্পিউটার স্ক্রিনে আপনাদেরকে একটা স্যাম্পল আপনার Real এক্সামের কোয়েশ্চেন এবং তার মডেল একটা আনসার দেখিয়ে নিয়ে আসি। তারপরে আপনাদেরকে বলবো আপনি কীভাবে এগুলোর চর্চা করবেন বা প্র্যাকটিস করবেন। চলুন আপনাদেরকে যাই কম্পিউটার স্ক্রিনে।
ওকে, তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। তো আমরা একটা স্যাম্পল পিকচার দেখতে পাচ্ছি। সো আমরা এটা দেখতে পাচ্ছি there is a classroom, right? This is a classroom. এখানে আপনার কিছু স্টুডেন্টস আছে এবং তারা অলরেডি গ্রোন আপ, এবং এখানে কোনো একটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি আপনার ব্ল্যাকবোর্ড, এখানে কিছু একটা লেখা হচ্ছে। তো এই একটা ক্লাসরুম, একটা স্ট্যান্ডার্ড ক্লাসরুম হিসেবে যা লাগে। তো এটা একটা আপনার Real এক্সামের কোয়েশ্চেন। তো দেখি আমরা এটা কীভাবে আনসার দেওয়া দিতে পারি। প্রথমে আমরা পিকচারটাকে মেনশন করব। In this picture I can see it is a classroom area. তো এই জায়গাটা কোথায় সেটা আমরা দিলাম, আনসার দিলাম। There are students who are listening to other pupils. There are students যারা শুনছে, who are listening to other pupils, অন্যান্য লোকজনদেরকে। A woman in white shirt can also be seen. এই যে a woman in white shirt also be seen. I think that woman is that teacher. দেখুন আমি বলেছি I think, কারণ আমি আসলে এখানে কোনো কিছু শিওর করে বলতে পারবো না, এই জন্য আমি এটা ব্যবহার করেছি। I think that woman is their teacher, তাদের শিক্ষক। There is a green board, এখানে আমরা দেখতে পাচ্ছি একটা গ্রিন বোর্ড।
Behind the students, এই স্টুডেন্টদের পিছনে। It looks like they are giving a sort of presentation. এখানে এই দুইজন হয়তো কোনো একটা প্রেজেন্টেশন দিচ্ছে। Students are casually dressed, তারা হচ্ছে মানে স্বাভাবিক পোশাক আশাক, কোনো ফর্মাল ড্রেস আপ না। There are benches and chairs in the classroom. তাহলে আমরা মোটামুটি একটা বর্ণনায় গেলাম। তারপরে কি বললাম দেখেন, well apart from the fact, এই বিষয়ের পরে বা এই বিষয়ে বাদ দিয়ে, that I sit close to my friends, আমি আমার ফ্রেন্ডের সাথে বসছি। The best part about my classroom is that it has a lot of windows and is very near to our school ground. So whenever we have our recess or games period, we get to spend some extra time outside because anyways we can come earlier to our class. Okay, তারপরে বলা হচ্ছে যে আপনার হচ্ছে আমরা এভাবে এটা বর্ণনাটা দিতে পারি। এই বর্ণনা এটুকু যথেষ্ট আমাদের হচ্ছে কি বলে বলার জন্য বা লেখার জন্য মোটামুটি এটুকু যথেষ্ট। তো যখন আমরা এই বর্ণনাটা দিব তখন আমাদের একটু খেয়াল রাখতে হবে যে এখানে কারা আছে, ব্যক্তিরা কারা উপস্থিত আছে সেটা বলতে হবে, এই প্লেসটা কোথায়, তারা কি করছে, এই তিনটা জিনিস। এখানে কারা আছে, হুজ, এগুলো একটু বলতে হবে, হুজ এখানে কারা আছে, তারপর হচ্ছে এটার প্লেসটা কোথায়, আসলে জায়গাটা কোথায়, এবং what are they doing. Okay, what are they doing, এই যে জিনিসগুলো আছে এগুলো আমাদের একটু বলতে হবে আর কি। তো এই জিনিসগুলো যদি আমরা বলি তাহলে পিকচার ডেসক্রাইবের ক্ষেত্রে আমাদের এই জিনিসগুলো কমপ্লিট হয়ে যাবে। তো এটা বলার সময় খেয়াল রাখতে হবে আপনি যেটা বলবেন, আমি যেটা বলবো, আরেকজন যেটা বলবো সেটা যে মিলবে বিষয়টা এরকম না, এক একজনের এক এক রকম হতেই পারে। It's quite okay, সবার সবার সাথে মিলতে হবে এটা জরুরিও না, ঠিক আছে? এটা আসলে প্রয়োজনও না যে একজনেরটা আরেকজনের সাথে মিলতে হবে, আসলে মেলার দরকারও নেই, কোনো প্রয়োজন নাই যেটা মিলতে হবে, না মিললেও হবে, কোনো প্রবলেম নাই। আপনারটার সাথে আরেকজনেরটা ম্যাচিং হওয়া জরুরি না, আপনি আপনার মতো করে দেন, আমি আমার মতো করে দিব, আরেকজন আরেকজনের মতো করে দিবে। টোটালি ক্রিয়েটিভ ফ্রিডম আছে, কোনো ধরনের কোনো সমস্যা হওয়ার কথা না। সো এই জিনিসটা মাথায় রেখে আপনি আপনার মতো করে প্রস্তুতি নেন, আপনি আপনার মতো করে বলেন। এটা রিয়েল স্যাম্পল আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই ধরনের প্রশ্ন আপনাদের পরীক্ষায় আসতে পারে।
তো এতক্ষণ আপনারা একটা স্যাম্পল আনসার দেখলেন, এখন যেতে হবে এটার অ্যানালিটিক্যাল এক্সপ্লেনেশন বা এটার হচ্ছে আপনার ব্রেকডাউনে যেতে হবে, আপনাকে এটাকে ভেঙে নিয়ে আসতে হবে। তারপরে যখন একটা পিকচার ডেসক্রাইব করব তখন সেই পিকচারটা কোন সময়ে তোলা হয়েছে, তারপর হচ্ছে সেটা কোন জায়গায় তোলা হয়েছে এবং তারা এখানে কি করছে এবং এখানে কারা আছে, এই জিনিসগুলোর আনসার যদি আপনারা ঠিকঠাক মতো দিতে পারেন তাহলে আপনার প্রবলেম সলভ হয়ে যাবে আশা করা যায়। আর দেখুন, এই যে পিকচার ডেসক্রাইব আপনি করছেন, আপনি বলছেন অথবা লিখছেন, টোটালটাই হচ্ছে একটা আপনার প্রোডাক্টিভ স্কিল। এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজের একটা প্রোডাক্টিভ স্কিল। এখন এইখানে আপনি স্বাধীন, আমি স্বাধীন, আপনি আপনার মতো আনসার দিতে পারেন, আমি আমার মতো আনসার দিতে পারি। কারো আনসার কারোর সাথে মেলার প্রয়োজন নেই।
Our answer shouldn't match to each other. We can go our own way and we can make our own answers like our own way. আমরা আমাদের নিজেদের মতো করে নিজেদের আনসার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারি এবং বলতেও পারি। আমার আনসার আরেকজনের সাথে মেলার কোনো দরকার নেই। আমি আমার আনসার আমার মতো করে দিব, কোনো প্রবলেম নেই, it's okay, totally fine. এবার আসি চর্চায়। দেখুন, এই ভিডিও ডেসক্রিপশনে গেলে আপনারা একটা গুগল ড্রাইভের লিঙ্ক পাবেন, লেখা আছে স্টাডি ম্যাটেরিয়ালস লেখা থাকবে, আপনি একটা লিঙ্ক পাবেন। ওইখানে গেলে যেটা হবে, আপনার স্পিকিংয়ের জন্য অনেক স্যাম্পল পিকচার এবং তার মডেল আনসার, রাইটিংয়ের জন্য অনেক স্যাম্পল পিকচার এবং তার মডেল আনসার সুন্দর করে আমি দিয়ে রেখেছি। তো আপনারা সেখানে যান সবগুলো। প্রথমে হচ্ছে আপনি পিকচারটা দেখেন, ভালো করে বুঝেন, আমি যে রুলস রেগুলেশনগুলো বলেছি সেগুলো আগে ফলো করেন এবং মডেল আনসারটা দেখে দেখে দুইবার লেখেন এবং জোরে জোরে উচ্চারণ করে দুইবার পড়েন। তারপর আপনি আপনার নিজের মতো করে এটার আনসারটা লেখার চেষ্টা করেন এবং আপনার নিজের মতো করে আনসারটা বলার চেষ্টা করেন এবং দেখেন আপনি কোথায় কোথায় যে আটকে যাচ্ছেন সেই জায়গাগুলো একটু সলভ করেন। আশা করি আপনার প্রবলেম এখান থেকে সলভ হয়ে যাবে। তো যখন আপনার এই ধাপের কাজটা শেষ হয়ে যাবে, তারপরে আপনি চলে যান হচ্ছে প্র্যাকটিস টেস্ট দিতে। Duolingo অফিসিয়াল ওয়েবসাইটে চলে যান এবং সেখানে যে প্র্যাকটিস টেস্ট দেন, দেখেন কেমন পিকচার আসছে, সেগুলো বর্ণনা করার চেষ্টা করেন এবং কী ধরনের প্রবলেম ফেস করছেন সেগুলো যদি আপনার মানে নিয়ন্ত্রণে থাকে বা আপনি যদি বুঝতে পারেন যে এই সমস্যার জন্য প্রবলেম হচ্ছে, আপনি হচ্ছে সলভ করে ফেলেন আপনার ম্যাটেরিয়ালসগুলো দেখে। আর যদি মনে হয় যে আপনি সলভ করতে পারছেন না, you can contact with me. আপনি ভিডিও কমেন্টে পিন করে জানান যে আপনার স্পেসিফিক কোথায় সমস্যা হচ্ছে, I will try to solve it ইনশাল্লাহ। এবং আমি চেষ্টা করবো আপনার সেই টপিকের উপরে লেসন মেক করে দিতে অথবা হচ্ছে আপনাকে প্রয়োজনীয় ম্যাটেরিয়ালস প্রোভাইড করতে। That's my guarantee to you. আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনার সাথে থাকার জন্য। আমি চেষ্টা করে যাচ্ছি আপনার Duolingo প্রিপারেশনকে সহজ করার জন্য। দেখুন, Duolingo টেস্টটা হচ্ছে একটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট। এটা আপনার ইন্টেলিজেন্সের মিনিংস না অথবা আপনার ইন্টেলিজেন্সের স্ট্যান্ডার্ড না। আপনি কত পরিমাণ বুদ্ধিমান বিষয়টা আসলে এরকম না। আপনি কতটুকু পরিশ্রমী এবং হচ্ছে আপনি কতটুকু বুদ্ধি সহকারে পরিশ্রম করতে পারেন, স্মার্ট ওয়ার্ক করতে পারেন, that's the factor in here. আপনি যদি আপনার মাথাকে ঠান্ডা রেখে আমি যে প্র্যাকটিস ম্যাটেরিয়ালসগুলো দিয়েছি সেগুলো ঠিকঠাক মতো চর্চা করেন এবং আমি যেভাবে আপনার হচ্ছে প্র্যাকটিস ম্যাটেরিয়ালস চর্চা করতে বলেছি, ওয়েবসাইট থেকে প্র্যাকটিস টেস্ট দিতে বলেছি, এই জিনিসগুলো যদি আপনি ঠিকঠাক ফলো করেন, আশা করা যায় আপনার এখানে কোনো প্রবলেম হবে না। তারপরেও যদি কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনার সেই প্রবলেমের জন্য আপনার পাশে থাকতে। আশা করি আপনার Duolingo প্রিপারেশনে কিছুটা হলেও হেল্প করতে পেরেছি। যদি সামান্যতম হেল্প করতে পারি তাহলে আমার এই প্রচেষ্টা সার্থক। এই লেসনটা যদি আপনার সামান্যতম উপকার মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet in some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম।